আপনার ই-কমার্স ব্যবসার জন্য কিভাবে খুব সহজেই একটি ল্যান্ডিং পেজ তৈরি করবেন, তো আজকের ভিডিওতে আমরা সেই জিনিসটা দেখব। তো ecombuilder হচ্ছে গিয়ে একটি প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে আপনি আপনার ই-কমার্স ব্যবসার জন্য যাবতীয় যা কিছু লাগে সব কিছু এক জায়গায় ম্যানেজ করতে পারবেন। যেমন আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট, একটা সেলস ফানেল, ল্যান্ডিং পেজ, আপনার কাস্টম ডোমেন সেট আপ করা, অর্ডার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু এক জায়গাতে আছে। তো আমরা দেখি যে ল্যান্ডিং পেজের কথা বলছিলাম, সেটা আমরা কিভাবে তৈরি করতে পারি। তো আসুন আমরা এখানে আমাদের ওয়েবসাইটের মধ্যে এসে অল ওয়েবসাইটসে গেলে আমরা যতগুলো ওয়েবসাইট আছে সব দেখতে পাবো এবং প্রতিটি ওয়েবসাইটের মধ্যে আমরা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবো। আবার আমরা যদি ফানেল তৈরি করি সেক্ষেত্রে ফানেলের মধ্যেও আমরা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবো। তো আমার এখানে একটা ওয়েবসাইট তৈরি করা আছে, আমি ওয়েবসাইটের মধ্যে দেখি যে কীভাবে আমরা এটা করতে পারি। তো আমি যাব ওয়েবসাইটের মধ্যে ঢুকবো এখানে। তো এখানে আমার যে পেজগুলো অলরেডি আছে সেই পেজগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমি যদি অ্যাড নিউ পেজে ক্লিক করি তাহলে আমাকে এরকম একটি অপশন আসবে যেখানে হচ্ছে কি আমি পেজের টাইটেলটা দিতে পারবো। যেমন ধরেন আমি এখানে দিলাম ডেমো, এবং এটা আপনার যদি অ্যাভেলেবেল ইউআরএল স্ল্যাগ থাকে তাহলে সেখানে এখানে স্ল্যাগ is available দেখাবে। আচ্ছা, তো আমি এখানে স্ট্যান্ডার্ড ল্যান্ডিং পেজ বা ল্যান্ডিং পেজটা সিলেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে কি আমি চুজ টেমপ্লেট, এখানে যদি যাই তাহলে আমাদের টেমপ্লেট লাইব্রেরিতে যে সকল টেমপ্লেটগুলো অ্যাভেলেবেল আছে সব টেমপ্লেটগুলো এখানে দেখা যাবে। তো আপনি হয়তো যখন এই ভিডিওটি দেখবেন, যদি আরও অনেক পরে দেখেন তাহলে দেখবেন যে আমাদের এখানে আরও অনেক বেশি ল্যান্ডিং পেজ আছে, because আমরা হচ্ছে গিয়ে অনেক নতুন নতুন ল্যান্ডিং পেজ এখানে অ্যাড করতেছি প্রতিদিন। তো সেক্ষেত্রে আপনি আরও নতুন নতুন ল্যান্ডিং পেজ দেখবেন। তো যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে যদি আমি একটা সিলেক্ট করি, ধরুন আমি এখানে বিটরুট পাউডার, এটার জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করবো। আমাদের এখানে আসলে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে প্রোডাক্ট স্পেসিফিক বাংলায় ল্যান্ডিং পেজ টেমপ্লেট আপনারা পাবেন। যদি আপনার এই প্রোডাক্টের সাথে আপনার যে প্রোডাক্টটি আছে সেটি মিলে যায় তাহলে কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি এখানে রেডিমেড পেয়ে যাবেন। আর যদি না মিলে যায় সেক্ষেত্রে আপনি টেমপ্লেট সিলেক্ট করে আপনি আইডিয়া নিয়ে আপনার নিজের কন্টেন্ট দিয়ে কিন্তু আপনার ল্যান্ডিং পেজটি বানাতে পারবেন। তো আমরা ধরেন এই টেমপ্লেটটি যদি নিতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, এখানে ইউজ this template এই বাটনটায় ক্লিক করতে পারি, অথবা আমরা টেমপ্লেটের লাইব্রেরি থেকে ডাইরেক্ট এখানে ইউজ টেমপ্লেট এটা সিলেক্ট করতে পারি। তো আমরা এটা সিলেক্ট করে নিলাম। এই যে এখানে বিটরুট পাউডারের যে টেমপ্লেটটা আমরা সিলেক্ট করেছি সেটা চলে আসছে। তো এখন এখান থেকে ক্রিয়েট পেজে ক্লিক করলে মুহূর্তের মধ্যেই দেখা যাবে যে আমাদের এই যে পেজটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে যদি এডিট বাটনে ক্লিক করি তাহলে পেজের এডিটরে নিয়ে যাবে এবং আমাদেরকে যে টেমপ্লেটটা আমরা সিলেক্ট করেছি সেই টেমপ্লেটটা কিন্তু পুরোপুরিভাবে এখানে দেখা যাবে। এবং এই টেমপ্লেটের নিচের দিকে দেখেন এখানে আপনাদের যে চেক আউট অপশন আছে, আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি সেল করেন, সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু আপনার যে চেক আউট ফর্মটা আছে সেই ফর্মটা আপনি ইউজ করতে পারবেন। তো আমি দেখি একটা টেমপ্লেটটা আমাদের কিন্তু ফুল রেডি, এখানে সব কন্টেন্ট সব কিছু আছে। শুধু আপনার মতো করে আপনার ব্র্যান্ডিং অনুযায়ী যদি লোগো অ্যাড করতে চান বা আপনি যদি কন্টেন্ট চেঞ্জ করতে চান বা আপনার প্রাইজিং আপডেট করতে চান, যা কিছু করতে চান সব কিছু করতে পারবেন এখানে। তো আমি দেখি এই টেমপ্লেটটা আসলে মোবাইল রেসপন্সিভ কিনা। এই যে দেখেন আমি প্রিভিউ মোডে যাওয়ার সাথে সাথে এটা আমাদের ডেস্কটপ ভার্সন। আমি যদি এখানে ট্যাবলেট ভার্সন দেখি, এটা হচ্ছে কি ট্যাবলেট ভার্সন, এবং আমি যদি মোবাইল ভার্সন দেখি, এই যে দেখেন টেমপ্লেটটা কিন্তু সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ। এই যে দেখেন এখানে সব কিছু কিন্তু একদম সুন্দরভাবে মোবাইলের জন্য ফিট। তো আমি এখান থেকে আবার এডিট মোডে চলে যাই এবং এখন আমি যদি কোনো কিছু নতুন অ্যাড করতে চাই, ধরেন আমি এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটাকে আমি এডিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই যে দেখেন আমাদের এখানে লাইব্রেরি থেকে আমরা ছবি আপলোড করতে পারবো। আবার যদি আমাদের যে ইউআরএল দিতে চাই আমরা সেটাও এখানে দিতে পারবো। তো আবার এখান থেকে আমরা যদি কোনো স্টাইল কিছু চেঞ্জ করতে চাই, ইমেজের হাইট উইথ বা এটার ব্যাকগ্রাউন্ড দিতে চাই বা বর্ডার দিতে চাই, যা কিছু দরকার আমরা সব কিছু এখানে এডিট করতে পারবো। এবং আমি যদি চাই যে না আমি এখানে ছবি না, আমি একটা ভিডিও দেবো, সেক্ষেত্রে দেখেন এই যে আমাদের এখানে অনেকগুলো এলিমেন্টস আছে, just drag and drop, just এইভাবে ড্র্যাগ করে এই যে এখানে ছেড়ে দিবেন, আপনার ভিডিওর অপশন চলে আসবে। আপনি যেটা করবেন কন্টেন্ট ট্যাব থেকে আপনি সিলেক্ট করবেন, যদি এটা আপনার ইউটিউব, ভিমিও বা উইশতিয়া বা এমপি ফোর ইউআরএল হয়, সেক্ষেত্রে আপনি সেই ইউআরএলটা এখানে দিয়ে দেবেন। জাস্ট আমি এখানে এক্সাম্পল হিসেবে একটা দিয়ে দিচ্ছি এখানে আপনাদের জাস্ট দেখার জন্য। তো আমি এখানে একটা ইউআরএল দিয়ে দিচ্ছি, দেখেন ইউআরএলটা, সরি এখানে ইউআরএলটা নিয়ে আসি কপি করে, বাস এই ইউআরএলটা আমি দিয়ে দিচ্ছি। এখন দেখেন যে ভিডিওটা কিন্তু এখানে লোড হয়ে গেছে। এবং আমি যদি এবার এই যে ইমেজটাকে যদি এখান থেকে ডিলিট করে ফেলি, বাস হয়ে গেল। তো এই ভিডিওটা আমি এখানে সাইজ কন্ট্রোল করতে পারবো। আমি যদি চাই যে এটা থ্রি ফোর্থ সাইজ থাকবে অথবা হচ্ছে গিয়ে যে ফিফটি পার্সেন্ট উইডথ থাকবে, আমি সেটা এখান থেকে চেঞ্জ করতে পারি। এবং এটা ডিভাইস ওয়াইজ আপনি দেখেন এখানে যদি আমরা এই যে ডিভাইসের জন্য ট্যাবলেটের জন্য হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম এবং মোবাইলের জন্য হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এখন যদি আমরা এটাকে সেভ অ্যান্ড পাবলিশ করি, তাহলে যেটা হবে আমাদের পেজটা কিন্তু সাথে সাথে রেডি হয়ে যাবে আমাদের কাস্টমারদেরকে পাঠানোর জন্য। আমাদের যে ইউআরএলটা, বা আমি যদি ফেসবুকে অ্যাড দিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা ইউআরএলটা ইউজ করতে পারবো। আর আবার যদি আমার কাস্টম ডোমেইন থাকে সেক্ষেত্রে আমি কাস্টম ডোমেইনও কিন্তু অ্যাড করতে পারবো, ঠিক আছে। তো এটা আমাদের সেভ হয়ে গেছে। আমি যদি এখন এটাকে প্রিভিউ করার চেষ্টা করি, এই যে দেখেন প্রিভিউ করলে আমার যে ভিডিওটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। ঠিক এইভাবে আপনার যা কিছু এডিট করা দরকার, আপনি যদি এখান থেকে টেক্সট চেঞ্জ করতে চান অথবা আপনি যদি টেক্সটের কালার চেঞ্জ করতে চান, ধরেন আমি এখানে গ্রিন কালার ইউজ করব। জাস্ট আপনি হচ্ছে গিয়ে যেটা করবেন, আপনি যা কিছু চেঞ্জ করতে চান শুধুমাত্র এই যে আমাদের স্টাইল ট্যাবের ভিতরে আপনি সব কিছু অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি এটাকে এই যে রাইট সেন্টার অ্যালাইন করতে চান, অথবা আপনি যদি ডেস্কটপের জন্য মোবাইলের জন্য আলাদা আলাদাভাবে ফন্ট সাইজ সব কিছু সিলেক্ট করতে চান, সব কিছু করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালার দিতে চান, বর্ডার দিতে চান, অথবা আপনি হচ্ছে গিয়ে স্পেস কমাতে বাড়াতে চান, যদি আপনি মার্জিন প্যাডিং দিতে চান, তো জাস্ট হচ্ছে গিয়ে আপনি ড্র্যাগ ড্রপ করে এলিমেন্টগুলো এখান থেকে নেবেন যেটা আপনার প্রয়োজন ডিজাইনের জন্য। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি টেক্সট হোক, বাটন হোক, বা আপনি হচ্ছে গিয়ে যা কিছু দরকার, ঠিক আছে। এবং আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে ধরুন এই বাটনটা ক্লিক করলে আমরা চাচ্ছি যে আমাদের এই যে চেক আউটের যে ফর্ম আছে এই ফর্মটার এখানে নিয়ে আসবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা প্রথমে এই ফর্মটায় যাব, ফর্মটায় গিয়ে এখান থেকে অ্যাডভান্স ট্যাবের মধ্যে গেলে এই যে একটা ফর্মের ফর্মের যে আইডি আছে সেই আইডিটা পাবো। এখান থেকে জাস্ট কপি বাটনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনি যে বাটনে এটা লিঙ্ক করবেন এখানে যাবেন, তারপরে এখান থেকে যে অপশন আছে লিঙ্ক টু, এখানে আছে কাস্টম ইউআরএল পেজ অথবা স্ক্রোল টু সেকশন। আমি স্ক্রোল টু সেকশন দিয়ে এখানে যে আইডিটা কপি করে নিয়ে এসেছিলাম সেটা এখানে পেস্ট করলাম। এরপরে এখানে নিচের যে টগল বাটনে ক্লিক করলে ড্রপ ডাউন, এখানে ক্লিক করলে এই যে আমার আইডিটা চলে আসছে। জাস্ট এখন আমি এটা ডিলিট করে দেবো। এরপরে হচ্ছে আর একটা বাটন আছে, আমি ঠিক একই কাজটা করব। এখানে স্ক্রোল, আমি এটা সিলেক্ট করলাম, জাস্ট এটা দিলাম। এখন আমি যদি এবার প্রিভিউ করি, এবার দেখেন আমি যদি বাটনে ক্লিক করি সেক্ষেত্রে আমাকে ফর্মের এখানে নিয়ে আসছে। অর্থাৎ আপনার কাস্টমার চাইলেই হচ্ছে কি খুব ইজিলি জাস্ট সে অর্ডার বাটনে ক্লিক করবে, জাস্ট এখানে তাকে অটোমেটিক নিয়ে আসবে। আর সে যদি স্ক্রোল করে করে আসে that's fine, সে সেটাও আসতে পারে এবং সেখান থেকে এসে কমপ্লিটলি অর্ডারটা করতে পারবে। তো আমি এটাকে সেভ করি, সেভ করে যদি আমি এটা লাইভ দেখতে চাই যে এই পেজটা কীরকম হলো আসলে, এই যে দেখেন আমাদের পেজটা কিন্তু এখানে আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে লাইভ যে পেজটা আছে সেই পেজটা এখানে দেখাবে। এই যে লোড হচ্ছে, এই যে দেখেন চলে আসছে। এই যে আমি ফন্ট কালার চেঞ্জ করেছিলাম, ঠিক আছে। তারপরে আমি যে বাটনে যদি ক্লিক করি, এই যে তো ফুললি রেডি একটা টেমপ্লেট, ঠিক আছে। তো এইভাবে আপনার ই-কমার্স ব্যবসার জন্য যে ধরনের ল্যান্ডিং পেজ আপনার প্রয়োজন হোক না কেন আপনি খুব ইজিলি এখানে তৈরি করতে পারবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি যদি চান যে আপনি একদম স্ক্র্যাচ থেকে তৈরি করবেন, আপনি কোনো টেমপ্লেট ইউজ করবেন না, সেটাও কিন্তু আপনি করতে পারেন। এই যে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ অপশন আছে, আপনি জাস্ট হচ্ছে কি এটা সিলেক্ট করে আপনার মতো করে করতে পারবেন, অথবা আপনি ক্রিয়েট পেজে ক্লিক করলেও একই হবে, আপনার একদম ব্ল্যাঙ্ক টেমপ্লেট আসবে, আপনি হচ্ছে গিয়ে আপনার মতো করে ডিজাইন করে ইউজ করতে পারবেন। তো এটা খুব ইজিলি একটা প্রসেস যেখানে আপনি হচ্ছে কি আপনার ই-কমার্স ব্যবসার জন্য যে কোনো ধরনের ল্যান্ডিং পেজ প্রয়োজন হোক আপনি সেটা এখানে তৈরি করতে পারবেন। এবং আপনার যদি কাস্টম ডোমেইন থাকে সেটাও এখানে কানেক্ট করে আপনি হচ্ছে গিয়ে আপনার অ্যাড রান করতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে বিষয়। এবং আমাদের অন্য ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে ডোমেইন কানেক্ট করবেন, কীভাবে ফুল ওয়েবসাইট বানাবেন, সব কিছু আমরা স্টেপ বাই স্টেপ অন্য অন্য ভিডিওতে দেখাবো। তো দেখা হবে সেই অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।